কিন্তু অনেক মাটি লাগবে না।
নিচের মাটি দিছে একটু সস্তা পড়ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, দূর কাছে যে যেখানে আমাকে দেখছেন সবাইকে আমি সাদর শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের প্রথম তলা ঢালাই চলছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের কাজের শুরু, প্রথম তলার শুরু। এরপরে দ্বিতীয় তলা হবে ইনশাল্লাহ। নিচতলা আমরা আশা করছি মসজিদের কাজ শুরু হবে নিচতলা, দোতলা মেয়েদের মসজিদ হবে ইনশাল্লাহ। তো জামে মসজিদ যেহেতু এটা একটু বড়ই, আপনারা অনেকেই হয়তো মনে করে থাকেন যে অনেক দিন হয়ে গেছে যে কেন এটা শেষ হচ্ছে না। আসলে বড় মসজিদ প্রতিষ্ঠান যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা করেছেন আগে আপনাদের টাকা আল্লাহ তাআলা করার তৌফিক দিয়েছে, এর চেয়ে মসজিদটা একটু বেশি বড়, মসজিদটা একটু বেশি বড়, চওড়া এবং লম্বার দিক সব দিক থেকেই। তো আর মাটির নিচে এর খরচটা একটু বেশি হয়ে গেছে। মাটির নিচে প্রায় ফাইলিং করতে হয়েছে আমাদেরকে পঁচাশি বা নব্বই ফুটের মতো ফাইলিং, ওখানেও প্রায় দশতলার মতো খরচ হয়ে গেছে। এই জন্য অনেক সময় আমরা এটা বলতে পারিনি যে কেন দেরি হচ্ছে। তো এখন আলহামদুলিল্লাহ আজকে আমাদের ঢালাই শুরু হয়ে শুরু হয়েছে, ঢালাই আশা করি ইনশাআল্লাহ শেষ হবে। তো আপনাদের স্বপ্নের মসজিদ, কুমিল্লা এলাকার জন্য একটি সালাফি মসজিদ, বৃহত্তর মসজিদ বলে আমরা আশা করছি যে ইনশাআল্লাহ এটা ধীরে ধীরে পাঁচতলা হবে, এ আশা আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং এলাকার সমস্ত যারাই দিন এবং বিশুদ্ধ দিন এবং আকিদা, বিশুদ্ধ আকিদা নিয়ে বসবাস করতে চান, সালাত আদায় করতে চান, তাদের জন্য একটা সেন্টার হবে আমরা এই আশা করছি। তো আমাদের এই কমপ্লেক্সের এই মসজিদের জন্য আপনাদের আপনাদের দরাজ হাতে দান করবেন ইনশাআল্লাহ আমরা আশা করি। এই মসজিদের প্রতি মুসল্লার দাম পড়েছে তেইশ তেইশ হাজার তেইশ হাজার মুসল্লা অর্থ হচ্ছে একজনের সালাত আদায় করার জায়গা। তো এইভাবে যদি আমরা হিসাব করি তো প্রতি তলাতে সহ সবটা হিসাব করা হচ্ছে যে এত তলায় এত করে দিলে একটা একটা সালাতের জায়গা হয় সেই হিসাবে। আর আলহামদুলিল্লাহ আপনারা ভালো করে জানেন যে এটা বড় হবে, যেহেতু বড় একটা মসজিদ হবে, সেহেতু আপনারা যে যত পারেন সেটা দান করবেন বলে আমি আশা রাখি।
মাদ্রাসা ভবনের জন্য দান করতে চাইলে, মাদ্রাসা ভবনে আমাদের কিছু ঋণ পড়ে গেছে প্রচুর, কারণ আমরা জানেন যে এখানে গর্ত ছিল, এটা পূরণ করতে অনেক টাকা লাগছে। আলহামদুলিল্লাহ অনেকেই দান করেছেন। তারপরে যে সমস্ত কাজ ইনকমপ্লিট ছিল সেগুলি কমপ্লিট করার জন্য প্রায় বিশ থেকে বাইশ লাখ টাকা বাকি পড়ে গেছে মাদ্রাসা ভবনের। এটার জন্য দান করার জন্য Nagad, Bkash, Rocket zero one seven seven three two three eight two six zero personal. Bank name, ব্যাংকে পাঠাইলে bank name Islami Bank Bangladesh Limited, accounts name account name Abu Bakar As Siddique R H complex, account number two zero five zero one two one zero two zero eight one two six seven one six, branch Cumilla branch. আর মসজিদ যা এখন নির্মাণাধীন, এইটাতে দান করতে চাইলে আপনারা Nagad, Bkash, Rocket zero one eight five one five six three nine seven eight personal. R account name Abu Bakar As Siddique R H Masjid, account number two zero five zero one two one zero two zero eight one four six four one five, branch Cumilla branch. আলহামদুলিল্লাহ আপনাদের দরাজ দানের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা ওই ভবনটা সহজেই করতে পেরেছি। ক্লাস শুরু হয়েছে এবং ছাত্র এখন আমাদের প্রায় দেড়শোর কাছাকাছি। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী যে এটা একটা জমজমাট সেন্টার হবে, কমপ্লেক্স হবে। আমরা আজকেও এসেছি টিচার নিয়োগ দিতে, আরও কিছু টিচার নিয়োগ দেবো ইনশাল্লাহ। তো আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থনা করছি, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে, আর আপনারা যেন দরাজ হাতে দান করেন আহ্বান থাকছে।